আসসালামু আলাইকুম। চাপে না, মজার মাধ্যমে যে পড়াশোনা করা যায় সেটা এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। হ্যাঁ, আজকে আলোচনা করব আমি বাংলা ভাষা থেকে ভাষা ও বাক্য টপিক নিয়ে। এখান থেকে বিসিএস জব অ্যাডমিশন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের পরীক্ষায় অনেক প্রশ্ন এসে থাকেন। চলুন কথা না বাড়াই আমরা টেকনিক্যালি আজকের পড়াটা নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, শুরুতে আমি একটা বাক্য লিখলাম, সেটা হচ্ছে I love you. শুনতে অবাক লাগলেও খারাপভাবে নেব না, রাইট? এই যে পুরো একটা বাক্য লিখলাম, এই বাক্যটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? I love you, I love you, আমার মনের ভাব প্রকাশ করতেছি। এই মনের ভাব প্রকাশ করার মাধ্যমটাকে আমরা বলে থাকবো প্রিয় শিক্ষার্থী ভাষা। তাহলে ভাষা জিনিসটা কি? ভাষা জিনিসটা হচ্ছে মনের ভাব প্রকাশের মাধ্যম। কি এটা? মনের ভাব প্রকাশের মাধ্যম মাধ্যম। তাহলে ভাষা জিনিসটা হচ্ছে কি বক্তার মনের ভাব প্রকাশের মাধ্যম, আর কিছু না। ওকে, এখানে অনেক বড় একটা কি পাইছি, বাক্য পাইছি প্রিয় শিক্ষার্থী। এই বাক্যটাতে আমরা কি পাচ্ছি? আমরা কি পাচ্ছি? আই একটা সাউন্ড পাচ্ছি, লাভ একটা সাউন্ড পাচ্ছি, ইউ আর একটা সাউন্ড পাচ্ছি। তার মানে পাবো প্রিয় শিক্ষার্থী একটা সাউন্ড। ওকে, এই আই একটা পৃথক সাউন্ড, লাভ একটা পৃথক সাউন্ড, you একটা পৃথক সাউন্ড। এই পৃথক পৃথক সাউন্ডগুলোকে আমরা বলবো প্রিয় শিক্ষার্থী ওয়ার্ড। কি বলবো? Word, right. I love you, এই তিনটা ওয়ার্ড মিলেই আমরা একত্রে একটা বাক্য বলতে পারি, যেটা হচ্ছে সেন্টেন্স। ওকে, এখন আমি যদি বলি I love you, তোমার মনে জাগতেছে কি আমি তোমাকে ভালোবাসি, রাইট? এর একটা অর্থ পাচ্ছি, মিনিং। ওকে, তার মানে প্রিয় শিক্ষার্থী পৃথিবীর প্রত্যেকটা ভাষার চারটা অংশ থাকে। প্রত্যেকটা ভাষার কয়টা অংশ থাকে? চারটা অংশ। কি কি? একটা সাউন্ড, বাংলায় আমরা বলতে পারি ধ্বনি। কি বলতে পারি? ধ্বনি। আরেকটা হচ্ছে ওয়ার্ড, বাংলায় বলতে পারি আমরা শব্দ। আরেকটা হচ্ছে সেন্টেন্স, বাংলায় বলতে পারি আমরা বাক্য। আরেকটা হচ্ছে মিনিং, বাংলায় বলতে পারি আমরা অর্থ। কি বলতে পারি? অর্থ। ওকে, এই চারটা অংশ থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এই অংশগুলোর মধ্যে বৃহৎ জিনিস আছে, ক্ষুদ্রতম জিনিস আছে, এর মাধ্যমে আমরা বাক্য গঠন করতে পারি, শব্দ গঠন করতে পারি, সেগুলো কিন্তু পরীক্ষায় আসে। এই জিনিসগুলোকে আমরা কিভাবে আয়ত্তে নেব? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটার জন্য আমি একটু দেখিয়ে দিই। এই যে এই প্রশ্নগুলো এসে থাকেন। কি প্রশ্ন? ভাষার মূল উপকরণ বা প্রাণ, ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক, ভাষার বৃহত্তম একক, ইট, বাক্যের, এইরকম টপিকগুলো আসে। এইগুলো যাতে আমরা মনে রাখতে পারি সেটার জন্য আমরা একটু মনে রাখবো উপকরণ, উপকরণ, আরেকটা হচ্ছে উপাদান, উপকরণ জিনিসটা হচ্ছে বৃহৎ ধারণা, বৃহৎ অর্থাৎ বড় একটা ধারণা, এর মধ্যে অনেকগুলো কি থাকতে হবে? উপাদান। উপাদান জিনিসটা হচ্ছে ক্ষুদ্রতম ধারণা, একটু খেয়াল রাখবো। তাহলে উপাদানটা একটু ক্ষুদ্রতম ধারণা আর উপকরণটা হচ্ছে বৃহৎ ধারণা, বৃহত্তম ধারণা, রাইট। এখন আসি ভাষার মূল উপকরণ বা প্রাণ কি। তাহলে বৃহত্তম ধারণা কি? বৃহৎ যেটা সেটাই হচ্ছে উপকরণ। যদি উপাদান বলতো তাহলে ক্ষুদ্র ধারণা। তাহলে একটা ভাষা হইতে গেলে বড় জিনিস হচ্ছে একটা বাক্য আর ছোট জিনিস হচ্ছে একটা ধ্বনি। মানে ধ্বনির মাধ্যমে আমরা কি পাবো? শব্দ পাবো, শব্দের মাধ্যমে বাক্য পাবো, রাইট। তাহলে I love you একটা ভাষা বলতে গেলে কি? I love you একটা কি লাগতেছে? বাক্য লাগতেছে। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা যদি বলতে চাই, যদি বলতে চাই কি বলতে চাই, ভাষার মূল উপকরণ বা প্রাণ সেটা হচ্ছে বাক্য। একটু কালারটা চেঞ্জ করে নিই। ভাষার মূল উপকরণ হচ্ছে কি? বাক্য। আশা করি বুঝছি। এখন যদি বলি ভাষার মূল উপাদান, তাহলে উপাদান তো ক্ষুদ্রতম জিনিস। ক্ষুদ্রতম জিনিস বলতে কি বুঝতেছো? হুম, অবশ্যই ধ্বনি দিয়ে শব্দ হয়, শব্দ দিয়ে কি হয়? বাক্য হয়। তার মানে ক্ষুদ্রতম হচ্ছে ধ্বনি, এটা হবে ধ্বনি। ওকে, এরপর চলে আসি ভাষার বৃহত্তম একক। তাহলে বৃহত্তম মানে কি? বড় বলছে, বড় হলে সেটা কি জিনিস? বাক্য। বাক্য, ভাষার বৃহত্তম এককটা হচ্ছে বাক্য। ভাষার ইট বলা হয়, ইট যার মাধ্যমে আমরা শব্দ গঠন করতে পারি, শব্দর মাধ্যমে ভাষা গঠন করতে পারি। ইট জিনিসটা হচ্ছে একটা বিল্ডিং তুমি তৈরি করতে গেলে ছোট ছোট ইট একই গেঁথে তারপরে কিন্তু একটা বিল্ডিং আমরা তৈরি করে নিতে পারি। তার মানে একটা একটা করে ছোট ছোট জিনিস, ছোট ছোট করে আমি যদি লিখি উপাদান, তাহলে রস্য পদা এরকম আছে না, তার মানে এগুলো একটা একটা করে বর্ণ। তাহলে ভাষার ইট বা ইট বলা হয় বর্ণকে। এখন প্রশ্ন হতে পারে ধ্বনি না বলে বর্ণ কেন বললাম? ধ্বনি হচ্ছে একটা উচ্চারিত রূপ, বর্ণের উচ্চারিত রূপ ধ্বনি, আর ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ। কারণ ইট যেমন আমরা গেঁথে রাখি তেমনই বর্ণ লিখে লিখে রাখি, রাইট।